জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে এবছরের মহাশিবরাত্রি অর্থাৎ 2025 সালের এই যে মহাশিবরাত্রি, এটি এক দুর্লভ তিথি, কারণ এই দিন প্রয়াগরাজ কুম্ভমেলায় রয়েছে অমৃত স্নানের তিথি। কাজেই এবছর আমরা মহাশিবরাত্রি পালন করব যতটা পারা যায় শাস্ত্রসম্মতভাবে, যাতে করে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে। আমরা জানি যে এই শিবরাত্রি ব্রত পালনের পর শিবরাত্রি ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হয়। শিবরাত্রি ব্রতকথা। একদিন কৈলাসধামে পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করিলেন, দেব, কোন ব্রত পূজা তপস্যায় আপনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন? মহাদেব বলিলেন, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে উপবাস করিয়া রাত্রিতে আমার পূজা করিলে আমি অতিশয় সন্তুষ্ট হই। তাহার নিয়ম এই, পূর্বদিন একবেলা নিরামিষ খাইয়া সংযম করিবে এবং সকালে উঠিয়া বেলপাতা আহরণ করিবে। সন্ধ্যার পর পবিত্র স্থানে শিবলিঙ্গ নির্মাণ করিয়া বেলপাতায় আমার পূজা করিবে এবং গীতবাদ্যাদি করিয়া রাত্রি জাগরণ করিয়া পরদিন শিবভক্ত ব্রাহ্মণ দিগকে ভোজন করাইয়া পারণা করিবে। ইহাতে সকল ঐশ্বর্য লাভ হয়। ইহার কাহিনী বলিতেছি, শোনো। বারাণসীতে এক দুর্বৃত্ত ব্যাধ একদিন বহু পশু পাখি বধ করিল, কিন্তু সন্ধ্যা হওয়ায় বাড়ি ফিরিতে পারিল না। এক বেলগাছে উঠিয়া জাগিয়া রাত্রি কাটাইতে লাগিল। সেদিন ছিল শিবরাত্রি। সে সারাদিন উপবাসী, শীতে ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল। তাহার কাঁপুনিতে গাছ হইতে বেলপাতা ও শিশিরের জল নিচে বৃক্ষমূলের নিকটে অবস্থিত একটি শিবলিঙ্গের উপর পড়িল। ইহাতেই তাহার শিবরাত্রি ব্রতের ফল হইল। তাহার মৃত্যু হইলে যমদূত তাহাকে আনিতে গিয়া শিবদূতের নিকট বাধা পাইল। ইহাতে যম নিজে কৈলাসে গিয়া নন্দীর নিকট এই ব্যাধের শিবরাত্রি ব্রতের ফল লাভের কথা শুনিয়া ফিরিয়া গেলেন। পার্বতী এই কাহিনী শুনিয়া সকলের কাছে প্রচার করিলেন, শিব হইতে অধিক পূজ্য, অশ্বমেধ হইতে বড় যোগ্য, গঙ্গার মতো তীর্থ এবং শিবরাত্রির মতো ব্রত আর নাই। ইতি ভবিষ্য পুরাণোক্ত শিবরাত্রি ব্রতকথা সমাপ্ত। মহাশিবরাত্রি ব্রত পালনের পর শাস্ত্রে বলা হয়েছে এই শিবরাত্রি ব্রতকথা পাঠ বা শ্রবণ করা উচিত। আর সবশেষে ক্ষমামন্ত্র পাঠ করে নেব, কারণ এই ব্রতকথা পাঠে যদি কোনো প্রকার ভুল ত্রুটি ইত্যাদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদেরকে ক্ষমামন্ত্র পাঠ করতে হয়, স্মরণ করতে হয়। তো ক্ষমামন্ত্র আমরা জানি, ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
এই মন্ত্র পাঠ করে আমাদের মহাশিবরাত্রির পূজা সাঙ্গ হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।